আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে most popular অনেক আপুদের পছন্দনীয় একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল একটা কালারই হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা। দেখেন খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর গঙ্গা হচ্ছে আপনার ম্যাক্সিমামই সিম্পলি কাজ হয়, যারা আপনার সিম্পল কাজ পছন্দ করেন ক্যাজুয়াল স্টাইলে দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা। দেখেন নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস একটা কাজ করা থাকবে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে উন্নাটা। দেখেন ওয়াও, খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নাটা হচ্ছে আপনার মুসলিন কটনের ভিতরে আপনার জর্জেট টাইপের উন্নাটা ভাইব দিবে। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আর যারা সুতি লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। খুবই চমৎকার। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। খুবই স্বল্প দামে পেয়ে যাচ্ছেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।